শীত শুধু ঋতু নয়, শীত মানে কারো জন্য আরাম আর কারো জন্য বেঁচে থাকার লড়াই। আজ সেই শীতের গল্পই বলবো আপনাদের। ভোর থেকেই ঘন কুয়াশায় ঢেকে গেছে চারদিক। হিমেল হাওয়ায় কাঁপছে মানুষ, তাপমাত্রা নামছে দ্রুত, আর বাড়ছে শীতের তীব্রতা। এই শীতে সবচেয়ে বেশি কষ্টে পড়েছেন খেটে খাওয়া মানুষগুলো। গরম কাপড় নেই, আশ্রয় নেই, তবুও জীবিকার তাগিদে বের হতে হয় রাস্তায়। চিকিৎসকদের মতে এই শীতে সবচেয়ে ঝুঁকিতে শিশু ও বয়স্করা। ঠান্ডাজনিত রোগে বাড়ছে হাসপাতালমুখী মানুষের সংখ্যা। আজকের নিউজ এ পর্যন্ত। আমি আরমান, Bangla News একশো বিশ। আপনার মতামত কমেন্টে জানান।